এই যে আমাদের বাড়ি আজকেও চলে এসেছে ম্যাও। রাত হলেই ও আমাদের বাড়ির কথা মনে পড়ে। কি হয়েছে ম্যাও? সারাদিন রাত সারা রাত ঝাঁপিটার মধ্যে বন্ধ ছিল, সকাল হয়তো ছেড়ে দিয়েছি, চলে গেছে। সারাদিনে কোনো খোঁজ খবর ছিল না। বাইরে পুরো বৃষ্টি হয়ে ভিজে গেছে, আবার চলে এসেছে আমাদের ম্যাও। এই যে আমার পুচু, দেখেছো পুচু চলে এসেছে আজকেও। পুচি তোমার বন্ধু। হুম, কি ম্যাও কি? ও ম্যাও, হয়েছে হয়েছে। কোথায় ছিলিস তুই সারাদিন ম্যাও? কোথায় ছিলিস বল? আসিস না, এই দেখ পুচু বসে আছে, আসতে দেবে না তোর কাছে। কি হয়েছে ম্যাও, কোথায় আসবি তুই? পুচু ওই দেখ আজকেও চলে এসেছে, দেখেছো পুচু? হুম, ও ম্যাও ম্যাও ম্যাও, সোনা ম্যাও। কি হয়েছে, তোমাকে আদর করতে হবে? ওকে আদর করলে তোমাকে আদর করা চাই? ঠিক আছে, আজকে তুই থাক আমাদের বাড়ি, তুইও আজকে থাকবি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই যে মুখ বাড়াচ্ছে, ওকে আদর করতে হবে। হয়েছে নে।